রাজ্যসভা নির্বাচনের জন্য বিজেপি 14 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই রাজ্য থেকে প্রার্থী হচ্ছেন শমীক ভট্টাচার্য। উত্তরপ্রদেশ থেকে 7 জন এবং বিহার থেকে 2 জনকে প্রার্থী করা হচ্ছে। উত্তরাখণ্ড ও পশ্চিমবঙ্গ থেকে একজন করে প্রার্থী করা হচ্ছে। রাজ্যসভা প্রার্থী হওয়ার সংবাদে আমাদের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সিকে প্রতিক্রিয়া জানালেন রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
6 নম্বর মুরলীধর সেন লেন আর 2% ভোট, সেখান থেকে রাজ্যসভার সাংসদ হওয়ার একটা রাস্তা প্রশস্ত হওয়া। শমীক ভট্টাচার্যের প্রায় 40 বছরের রাজনৈতিক জীবনে এটা একটা, একটু আগে আমরা শুনছিলাম অন্য জায়গায় কথা হচ্ছিল যে শুধুই পড়ে থাকা, কিন্তু এবার একটুখানি ওপর দিকে ওঠার চেষ্টা। আমাদের সঙ্গে শমীক ভট্টাচার্য রয়েছেন, যাকে আপনারা সবাই টেলিভিশনে দেখে থাকেন এই মুহূর্তে, কিন্তু তিনি যাবেন রাজ্যসভায়। শমীকদা, যেটা বলছিলাম যে 6 নম্বর মুরলীধর সেন লেন আর 2% ভোট পাওয়া,
আমি তো আরও কম পার্সেন্ট ভোট দেখেছি। প্রতিবার নির্বাচন, প্রতিবার হার, প্রতিবার নেতাদের বকাবকি, কষ্ট করে পোস্টার ছাপানো, প্যাম্পলেট ছাপানোর পয়সা বাকি, গাড়ি নেই, ট্রেনে করে যাওয়া। সুকুমার দা আমার মনে আছে 87 নির্বাচনে বাঁকুড়া স্টেশন থেকে 20 টাকা রিক্সা ভাড়া এ করার জন্য হাঁটছেন। সময় পয়সাটা তো পার্টির, চল হেঁটে যাই। 40 ডিগ্রির ওপরে টেম্পারেচার, সেই টেম্পারেচারে উনি হাঁটছেন। তো এই মানুষগুলো
সেখান থেকে রাজ্যসভা, আমি অন্যভাবে জিনিসটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি, রাজ্যসভা হওয়া মানে তার একটা অন্য দিক থাকে।
অন্য দিক থেকে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে সেই শক্তি দিয়েছে যাতে রাজ্যসভায় নিজস্ব প্রতিনিধি পাঠাতে পারে, সেটা হয়েছে।
আর যে জায়গা থেকে আজকে পশ্চিমবঙ্গে বিজেপি একটা প্রধান বা একমাত্র বিরোধী দল হিসাবে নিজেদের জায়গা তৈরি করেছে, রাজ্যসভা থেকে, আপার হাউস থেকে, সেই বার্তাটা কিভাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছবে?
দেখুন, মানুষ গণতন্ত্রের শেষ কথা বলে। আমাদের পশ্চিমবঙ্গে মানুষ একটা বাইনারি তৈরি করে দিয়েছে যে বিজেপি একমাত্র তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে, মানুষ পরিত্রাণ চাইছে, বিজেপিকে ভোট দেবেন। যে পোলারাইজেশনের শিকার এতদিন আমরা হয়েছিলাম, আজকে সেই পোলারাইজেশন আমরা ভাঙতে পেরেছি। 2014 সালের বসিরহাটের উপনির্বাচন আর বউবাজারের উপনির্বাচন, দুটো নির্বাচন হয়েছিল। এই দুটো নির্বাচনে একটা নির্বাচনে আমরা জিতেছিলাম, একটা নির্বাচনে আমরা দ্বিতীয় পজিশনে ছিলাম। 2014 সালের সেপ্টেম্বর মাসে আমরা পোলারাইজেশন ভেঙে দিয়েছিলাম, কিন্তু 2016 সালে আমাদের সেই পোলারাইজেশনটা, সেই বাইনারিটি থেকে পিছু হাঁটতে হলো। আমরা 11%-এর মধ্যে ভোটে আটকে গেলাম। আবার সিপিএম কংগ্রেসের আর তৃণমূলের রাস্তায় চলে এলো। কিন্তু তারপরের প্রত্যেকটা নির্বাচন, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং সর্বশেষ ধূপগুড়ির উপনির্বাচনে আমরা নিজেদের এস্টাবলিশ করে ফেলেছি।
20 টাকা বাঁচাতে রাস্তা দিয়ে হাঁটা শমীক ভট্টাচার্য আর প্রয়াত সুকুমার ব্যানার্জির, সেখান থেকে আজকে রাজ্যসভার সাংসদ হওয়ার একটা হাতছানি বলা যেতে পারে প্রায় নিশ্চিত। দূরদর্শন বাংলার জন্য প্রসেনজিৎ বক্সি, কলকাতা।